নমস্কার, আমার কুঞ্জবনের যে ভিডিওগুলো তোমরা সবাই দেখো এবং এতটা ভালোবাসা দাও, সেই কুঞ্জবনের গাছগুলোর জন্য আমি যে কতটা কষ্ট করি এবং তাদের কীভাবে পরিচর্যা করি সেটাই আজকে একটা ছোট ব্লগের মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। এখন তৈরি করছি এই গাছগুলোর জন্য কিন্তু মাটি। সেই মাটির ঢিলগুলো মোটামুটি ভেঙে নিয়ে একটু চেলে নিচ্ছি। চালার পরে যে ধুলোগুলো পড়ছে সেগুলোকে আলাদা দিকে রেখে দিই এবং যে ঢিলগুলো সেই দিকে আলাদা দিকে রেখে দিই, কারণ এইগুলো একসাথে মেশাই না। কিছু কিছু গাছের জন্য এই ধুলো মাটিও খুব কাজে লাগে, কিছু কিছু গাছের জন্য আবার কিন্তু অল্প একটু শক্ত শক্ত ঢিল ঢিল ধরনের মাটিও কিন্তু অনেক কাজে লাগে। আর এই যে মাটিগুলো আমি গুঁড়ো করলাম, গুঁড়ো করার পরে কিন্তু এই মাটিতে অন্য একটা জিনিস মেশাতে হবে, সেটা হলো সাদা বালি। সেই সাদা বালি আনতেই আমি এখন বেরিয়ে পড়লাম, কারণ সাদা বালি যত আমি মেশাবো তত কিন্তু যে কোনো টবের গাছের জন্য কিন্তু ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো হবে। কারণ আমরা যারা টবে চাষ করি প্রত্যেকেই আমরা জানি যে টবে চাষের জন্য কিন্তু ড্রেনেজ সিস্টেম করা মাস্ট। তার জন্য সাদা বালিগুলো একটু চেলে নিলাম, কারণ সাদা বালির মধ্যেও কিন্তু ছোটো ছোটো ঢিল বা খোয়া সেগুলো কিন্তু থাকে, সেগুলো আলাদা করে নিচ্ছি। আলাদা করে নিয়ে সাদা বালিগুলো যে আমার চেলে রাখা মাটি তার সাথে ওপরে দিয়ে দিলাম। দেওয়ার পরে খুব সুন্দর করে কিন্তু আমি সেগুলোকে মিশিয়ে নিচ্ছি। যত সুন্দর করে মেশাবো তত কিন্তু আমার যে গাছটা বা গাছের জন্য যে মাটিটা সেটা আরও সুন্দর করে হবে। তারপরে কোদাল দিয়ে সেটা ভালো করে মিশিয়ে নিলাম। আমি এই একতলা থেকে তিনতলায় মাটি নিয়ে যাই কিন্তু বালতি করে, কারণ হাতে করে বইতে কিন্তু অনেক সুবিধা হয়। আর বালতিতে কিছুটা একদম চেলে রাখা মাটি দিলাম এবং তার উপরে কিছু কিছু ঢিলযুক্ত মাটি দিয়ে দিলাম। তারপরে আবার আর একটা বালতিও ভরে নিলাম। এবার এই দুই বালতি মাটি কিন্তু ধীরে ধীরে আমি ওপরে নিয়ে যাব, কারণ এই মাটি গুঁড়োটা আমি আগে ছাদেই করতাম, কিন্তু ছাদে তো অনেক এফেক্ট পড়ে, তাই জন্য নিচেই করি, কারণ নিচ থেকে মাটিটা গুঁড়ো করতে অসুবিধা হয় না এবং নিচে মাটিগুলো জড়ো করে রেখে দিই। ধীরে ধীরে দুই বালতি ভর্তি করে নিলাম মাটি। এই দুই বালতি নিয়ে আস্তে আস্তে আমি চলে যাচ্ছি ওপরে, এবং ওপরে গিয়ে এই যে মাটিগুলো রয়েছে এই মাটিগুলো একটা জায়গায় ঢালবো। ঢালার পরে সেখানে আরও কিছু কাজ করব। সেগুলো কি করব তোমাদের সাথে সেটাই আমি এখন শেয়ার করব। ছাদে চলে এসেছি। ছাদে চলে এসে এই যে বড় আমার কালো গামলাটা দেখছেন, সেখানে মাটিগুলো মোটামুটি সব ঢেলে দিয়েছি। ঢেলে দেওয়ার পরে এখানে প্রথমে মিশিয়ে দেবো আমার চেলে রাখা কিছু গোবর সার। এগুলো কিন্তু এক বছরের পুরনো গোবর সার হতে হবে। এরপরে এর সাথে মিশিয়ে দেবো কিছু শিংকুচি এবং হাড় গুঁড়ো, এবং তারপরে আমি এর সাথে মিশিয়ে দেবো বিভিন্ন ধরনের খোল, অর্থাৎ নিম খোল এবং তারপরে যেটা আমাদের সরিষার খোল হয় সেই সরিষার খোলের গুঁড়ো এর সাথে মিশিয়ে রাখবো। কারণ মাটি আমি একবারই তৈরি করে নিই, তারপরে বিভিন্ন ধরনের গাছ যখন রোপণ করি এই মাটি একই ধরনের মাটি কিন্তু একটু কম বেশি অনুপাতে সব গাছের জন্য কিন্তু আমি দিয়ে দিই, কারণ প্রতিটা গাছের জন্য আলাদা আলাদা করে মাটি তৈরি করা কিন্তু সম্ভব হয় না। এই ধরনের মাটি যদি তোমরা তৈরি করে রাখতে পারো বাড়িতে, যে কোনো গাছ নার্সারি থেকে এনে এক সপ্তাহ পর কিন্তু এই মাটিতে দিতে পারবে। হাড়গুঁড়ো প্রায় শেষ হয়ে গেছে, ওই জন্য হাড় গুঁড়োটা পুরোটাই এর মধ্যে ঢেলে দিলাম। মোটামুটি এটা যদি তোমরা দশ মানে বড় একটা দশ ইঞ্চির টব হয়, সেখানে এক একটা দশ ইঞ্চির টবের মাটির সাথে হাফ হাফ টপ বলবো আমি গোবর সার দিতে এবং অন্যান্যগুলো অল্প অল্প পরিমাণে কিন্তু তোমরা মিশিয়ে নিতে পারো। মেনলি আমি গোবর সার অথবা ভার্মি কম্পোস্ট এবং সাদা বালি, এছাড়া হাড় গুঁড়ো, একটু সরিষার খোল, একটু নিম খোল, এইগুলোই ভালো করে কিন্তু আমি মিশিয়ে রেখে দিই। এছাড়া এক্সট্রা কিন্তু সেরকম আমি দিই না, কারণ যত আমরা কেমিক্যাল ফার্টিলাইজার ইউজ করবো তত কিন্তু আমাদের জন্য ক্ষতি, গাছের জন্য কিন্তু ক্ষতি হয়, পরিবেশের জন্য বিশেষ করে। তাই জন্য আমি বেশিরভাগ চেষ্টা করি জৈব সারের মাধ্যমে কিন্তু এইগুলোর গাছের সেবা করতে। এছাড়া বিভিন্ন সবজির খোলা প্রতিদিন যেটা আমরা ব্যবহার করি, সেই সবজির খোলা তো গাছে দিই এবং সবজির খোলা পচানো জল, তাও কিন্তু গাছের জন্য খুব উপকার। এইভাবে কিন্তু এই মাটিগুলো তৈরি করি। আমার মোটামুটি মাটি তৈরি শেষ। এই মাটিই কিন্তু এবারে আমি পরবর্তীকালে যে গাছগুলো রোপণ করব সেখানে ব্যবহার করব। পুরনো গাছে মাটি তুলে এই মাটিও কিছুটা দিয়ে দেবো। এই হলো আমার মাটি তৈরির একটু ভিডিও। তোমাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই আমাকে জানাবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। Thank you for watching. সবাই খুব ভালো থেকো। টাটা।